হ্যালো অডিয়েন্স, আজকে দুই ভাইরাল প্লেয়ার সাতক্ষীরার বাবলু এবং যশোরের ভাইরাল আলমগীর একটা একক ম্যাচ খেলা হচ্ছে।
আরে খেলো বাড়া, এমনি না খেলবা খেলো।
আপনারা খেলাটা দেখুন। যেহেতু এই জায়গায় একক একটা ম্যাচ, সিঙ্গেলে খেলাটা আপনারা দেখতে থাকুন। তার আগে আপনাদের বলে দিচ্ছি, তারা যে ধরনের পকেটে খেলা করে তার চেয়ে অনেক ছোট পকেট, আর এই পকেটে গুটি খেলতে কত কষ্ট আপনারা দেখলে বুঝতে পারবেন। যত ভালো মানের প্লেয়ার আসুক না কেন, এই বোর্ডে দুইটা গুটি, দুইটা শিওর গুটি যারা দিতে পারবে তারাই এই জায়গায় বেশিরভাগই ভালো প্লেয়ার হিসেবে গণ্য হয়।
না, এই এই বোর্ডে প্রতিটা গুটি ধরে ধরে খেলতে হবে। যে প্রতিটা গুটি ধরে না খেলো তাহলে গুটি
তা আপনারা দেখুন খেলাটা। বাবলু দারুণ খেলা করলেন। যেহেতু এই বোর্ডে প্রতিটা গুটি যদি পারফেক্টভাবে আপনি না খেলেন তাহলে যে কোনো গুটি আপনার হাতের কাছে গুটি মিস হয়ে যেতে পারে।
পাঁচ বাইশ টাকা আছে।
আপনারা দেখুন যে সহজ গুটিও কিন্তু তারা খেলতে পারতেছে না, যেহেতু এই জায়গা কিন্তু আপনার এই যে যে হিটটা, ওই দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই হিটে প্রায় একটা হিট দশটা মিনিট সময় লেগেছে সিঙ্গেলে, আর ডবলে খেললে কয় মিনিট সময় লাগতো সেটা আপনারা বুঝতে পারতেন। সিঙ্গেলে তো যেহেতু একটু সময় কম লাগে, তারপরও কিন্তু প্রায় দশ মিনিট সময় লেগেছে। দারুণ একটি শট খেললেন। প্রতিটা গুটি আপনার একদম হান্ড্রেড পারসেন্ট শিওর করে না মারলে গুটি যাবে না, এবং সবসময় খেয়াল রাখতে হবে যে গুটি খেলতেছেন, দেখা যাচ্ছে একটু জোর হয়ে গেলেও কিন্তু গুটি ববলিং করে দেবে।
একটু নিখুঁত মাইক দিতে হচ্ছে, এই জন্য একটু উনিশ বিশ হচ্ছে।
তারা দুইজনে কিন্তু অনেক ভালো মানের খেলোয়াড়, তারপরও কিন্তু তারা এই ছোট পকেটের বোর্ডে এসে কিন্তু অনেক হিমশিম খাচ্ছে। একে তো এই জায়গা সে নতুন, তারপরে কিন্তু বোর্ডটা অনেক হার্ডি বোর্ড।
বা অনেক হার্ডি বলতে পারেন, যেহেতু এই জায়গা প্রতিটা গুটি খেলতে গেলে তার কিন্তু হিসেব করে খেলতে হবে। আপনারা দেখুন তাহলে।
হ্যাঁ, পুরো লাভ করে দিয়েছে।
সিঙ্গেলের খেলা আপনারা দেখলে বুঝতে পারছেন তারা কিন্তু ডিফেন্সিভের মতন খেলা করে যাচ্ছে। দারুণ একটি শিওর গুটি খেললেন।
হ্যাঁ, ভোটটা কটার জামাত? সাড়ে সাতটা।
আবারও অ্যাঙ্গেল খেলার চেষ্টা, দেখা যাক। অসাধারণ, অসাধারণ, দুইটা গুটি কিন্তু বেশ সুন্দরভাবে খেলা করেছেন আলমগীর।
কি দেখি করবে না, কোনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না।
বাবলু কিন্তু হাসতেছে, যেহেতু
এবার একটা ভুল খেললো,
বাবলুর গুটি ডিসপ্লেস করে দিচ্ছে বিদায় বাবলু কিন্তু হাসতেছে যে কি করলো।
চরম একটা ভুল খেললো। এই যে আর ভুল খেললে না, চরম একটা ভুল খেললে তো ধরা খাইলে। হ্যাঁ,
আপনারা বুঝতেই পারছেন যেহেতু
যদি ওই জায়গায় রিস্ক নিতে এটা ঠেসা ঠুসে মাইরে, তাহলে তোমার এই জায়গাতে এটা তো তুলে নিতে পারতে।
একটা হিট খেলতে যদি এত সময় লাগে তাহলে একটা গেম খেলতে কত সময় হতে পারে।
সেই রিস্ক সে নিল,
আপনারা কারা কারা এই ছোট পকেটে বোর্ড খেলা পছন্দ করেন তারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যেহেতু বাবলু একটি ফিভার পেয়ে কিন্তু টানে সুন্দর কায়দায় রেডটা খেলা করলো। কভারটা দেখেন, সহজ কভার কিভাবে মিস করে আপনারা দেখুন। খেলা করতে গেলে প্রতিটা গুটি কিন্তু আপনাকে পারফেক্টভাবে খেলা করতে হবে, তা নাহলে কিন্তু গুটি পকেটে যাবে না।
ম্যাচও যাবে তো মাটি মেরে গেল।
যেহেতু অনেক ছোট পকেট, যার কারণে এই সমস্যাটা হচ্ছে। মূল হচ্ছে গুটি আপনি সহজভাবে খেলতে পারবেন না, প্রতিটা গুটি আপনার খেলতে গেলে অনেক কঠিনভাবে খেলা করতে হবে।
কি?
পাঁচ মিনিট ওভার হয়ে গেছে, গুটি কিন্তু এখনো বোর্ড ভরা গুটি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই ছোট পকেটে কারা কারা বোর্ড খেলতে চান তারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন দুই ভাইরাল প্লেয়ার, তারা কিন্তু বোর্ডে গুটিয়ে দিতে পারতেছে না। আপনারা শেষ পর্যন্ত খেলাটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
মানে এ তোমার মায়ের পিঠে খেলতে গেলে একটু পারফেক্ট না হলে হবে না।
ধন্যবাদ। আর যদি কেউ ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লিটন ক্যারাম বোর্ড আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা শেখাটি কালীতলা, যশোর। এখানে আমরা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলবেন।
ভুল খেললে না, ওই গুটি ওর কাছে কাত মারলে সাদা ব্যাগে চলে আসে।
আমাদের এখানে গ্লাসের বোর্ড, প্লাইউডের বোর্ড, সব ধরনের বোর্ড আমরা বিক্রয় করে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আমি চাবি চাবি করে দিলে
আপনারা অবশ্যই যারা ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তুমি তো মরলে, তারপরে চাবু বানাই
ধন্যবাদ। আমাদের mobile number zero one seven nine zero two one five two six two, এই নম্বরে আমাদের সাথে সরাসরি কথা বলবেন। এখানে আমরা কিন্তু মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তেরো তেরো তেরো
কোনটা সরাবে এবার? রেড সরাবেন, এই সরাবেন, ওই সরাবেন।
কি
তেরো।
ভালো খেলেছে এই এই দুটো
এ মুখলেস ভাই,
দূরে সরাই না বলেছে, দূরে সরাবো, দূরে সরাবো।
রবিউল বলতে ভাই এরকম ভাই সব কাজ গেলাম
তিনটে লাগাই দিচ্ছে তার।
বল বল লাগাবো।
মর্মান্তিক।
তোমরা দুজন দুই হয়েছে।
মানুষ না তো।
এক হিট কত সময় লাগলো জানো?
তা তো লাগবে একটা গেম।
আট হিট, আট আট মিনিট হয়ে সাড়ে আট মিনিট হয়ে গেছে।
এখনো এখনো হবে, এখন দশ মিনিট হবে।
আর আর
আমার খাবারটা দরকার বুঝলেন, আমার গুটি উঠে যায় না। ভালো খেলতে চল ভাই।
যা।